প্রথমেই শেফিল্ড সাহিত্য একাডেমিকে ধন্যবাদ যে মফস্বলে, বিশেষ করে শেফিল্ডের মতো একটা জায়গায় এত চমৎকার একটা আয়োজন তারা গত কয়েক বছর ধরে করে আসছেন। আমি এবার প্রথম আসলাম, অন্যবার আসার সুযোগ হয়নি, আমি london এর বাইরে ছিলাম, কিন্তু এবার এসেছি যে শুধু প্রাণের তাগিদে এসেছি। এখানে আসার পরে আমাদের অনেক বন্ধুবান্ধব আছেন যারা london এ থাকেন, কিন্তু london এও দেখা হয় না। আমাদের ব্যস্ততার কারণে london এও আমরা নিয়মিত কবিতার অনুষ্ঠান, সাহিত্যের অনুষ্ঠান করতে পারি না, কিন্তু এই অনুষ্ঠান আমাদেরকে আবারও উজ্জীবিত করেছে। আমি বিলেতে আছি গত চল্লিশ বছরের মতো সময়, এবং আমরা আশির দশকে, নব্বইয়ের দশকে অসংখ্য অনুষ্ঠান করতাম। bangla সাহিত্যকে বহমান রাখার জন্য অনেক কাজ করেছি, কিন্তু বয়সের কারণে, ব্যস্ততার কারণে এখন এগুলো করা হয় না। কিন্তু এই অনুষ্ঠান আজকে উপস্থিত হওয়ার পরে আবারও মনে হচ্ছে না, আমরা ঝিমিয়ে পড়লে হবে না। এরকম বিভিন্ন শহরে, শুধু london এ না, শেফিল্ডে না, বার্মিংহাম, ম্যানচেস্টার সহ বিভিন্ন শহরে bangla সাহিত্য সংস্কৃতিকে বহমান রাখার জন্য আমাদেরকে কাজ করতে হবে। এবং বিশেষ করে এই সময় আমরা বাঙালি জাতি এখন একটা ক্রান্তিকাল অতিক্রম করছি। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের সংস্কৃতি সব কিছু হুমকির সম্মুখে। আমরা চাই যে যেখানেই বাঙালি রয়েছেন, যারাই bangla ভাষা এবং bangla সাহিত্যকে বুকে ধারণ করেন, তারা যেন এই সময়ে আমাদের নতুন প্রজন্মকে, এদেশে বেড়ে ওঠা বাঙালিদেরকে বাংলার এই যে আমাদের ঐতিহ্যবাহী আমাদের সংস্কৃতি, আবহমান সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য যেন এগিয়ে আসেন। ধন্যবাদ সবাইকে আবারও, যারা কষ্ট করে বিলেতের বিভিন্ন জায়গা থেকে এই শহরে এসেছেন, এবং মকসুদ, হেলাল ভাই সহ এই যে ত্রিরত্ন আমরা বললাম, তাদেরকে ধন্যবাদ। এবং আমরা আশা করি তাদের এই অনুষ্ঠান বহমান থাকবে। প্রত্যেক বছর এরকম আমরা শেফিল্ডে আসব এবং শেফিল্ড থেকে আবার নতুন প্রাণ নিয়ে london এ ফিরে যাব।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।